আল্লাহ আল্লাহ যার সাথে প্রেম, তোমার সাথে তার সাথে প্রেম হইল না। কথা ঠিক কিনা? কপালে কইছিলাম বিকালে ওয়াজ, কপালে শনি, কথা ঠিক কিনা? ওই যে আল্লাহ সাত সাতটা দিন বানাইছে, তার মধ্যে শনিরে ফাঁকে তুইছে, তার মানে কপালে শনি। কথা ঠিক কিনা বলেন? কপালে শনি। কোরআনুল কারীম খুলেন, সব পাইবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। সব পাইবেন। রাসূলকে মহব্বত করো, রাসূলকে ভালোবাসো, জিহাদ করো, তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশির বিবাইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। নিজের জান জীবনকে বাজিয়ে রাখেন। আল্লাহ পাক বলেন, তোর জান দিবি, তোর মাল দিবি, আমি আল্লাহ কি দিব? জান্নাত। সুবহানাল্লাহ। বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন জীবন দিবি, জীবনের মালিক কে? তোমার অর্থ সম্পদের মালিক কে? আল্লাহ বলে আমি টাকা দিছি, পয়সা দিছি, তোর জীবন দিছি, দুইটাই তুই আমার দিবি, আমি দিব তোর জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। আমি কই না, আল্লাহ কয়। তা আমার লগে মারামারি বাঁচে গেলে এটা। হ্যাঁ, তা আল্লাহ পাক বলছেন সূরা আলে ইমরান, এটা আপনি খেয়াল করেন না, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না। এই শোনো, তোমরা কল্যাণ প্রাপ্তই হবে না যে পর্যন্ত না তোমরা আমি আল্লাহর রাস্তায় নেকের কাজের জন্য আগে দান না করো। যেরকম সুবহানাল্লাহ। এক সাহাবী আসেন, ইয়া রাসূলুল্লাহ, কত তো দান করি? কয় এটা নফল দানের কথা বলা হয়েছে, ফরজ তো করো এইটা। কয় তাহলে আমার একটা খেজুরের বাগান আছে, দুইটা আপনারা দিয়ে দিলাম, নিয়ে নেন। কয় আমি নেবো না। পরে তার গরিব আত্মীয় স্বজনের একটা খেজুর বাগান দান করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা দান করে দাও, আরেকটা তোমার নিজের জন্য রাখো। যেরকম সুবহানাল্লাহ। আরেক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো কল্যাণ প্রাপ্ত হবেই না নফল দান না করলে। আমার একটা খেজুরের বাগান আছে, আমার আর একটা জায়গা আছে, চোদ্দ লক্ষ তিরিশ হাজার দেড়হাম তৎকালীন টাকায় সেটা বিক্রি করে ফেলাইছি। বাংলাদেশি টাকায় হিসাব করছি তিরিশ কোটি টাকা। সাহাবীর নাম শুনছেন না, সাহাবী দেখেন নাই, তাদের ভিতরে মানে জজবাটা কি পরিমাণ। ওই সময় চোদ্দ লক্ষ তিরিশ হাজার দেড়হাম বিক্রি করে ফেলাইছে, টাকা ঘরে রাখছে। ঘরে রাখার পরে ঘরে ইমরা যায় উমরা যায়, বজিয়াস করে এরকম করো কে, টাকার শোকে? কয় টাকার শোকে না, অপেক্ষায় আছে ফজর উঠতে হবে কোন সময়, আমি ঘুমাসবো না। ফজর হওয়ার সাথে সাথে চোদ্দ লক্ষ এই তিরিশ কোটি টাকা সব মুসলমান ভাইদের মধ্যে সব দান করে দিছে। যেরকম সুবহানাল্লাহ। বিবি খাদিজার জীবনী পড়েন, মেয়ে মেয়ে মানুষ, বিবি খাদিজা তো আর নাই, বিবি খাদিজার জীবনী পড়ে, বিবি রহিমার জীবনী পড়ে, বিবি রহিমানি হয়েছে।
তৎকালীন সবচেয়ে ধনাঢ্য মহিলা ছিলেন বিবি খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমনি আল্লাহ পাক স্বয়ং রব, স্বয়ং মাবুদ মাওলা জিবরাইল ফেরেশতা দিয়ে আল্লাহ পাক সালাম জানাইছেন। তোমার মতো মানুষ বিবাহ হওয়ার পরে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের যা অর্থ সম্পত্তি টাকা পয়সা যা ছিল সব রসুলের পায়ে সব দিয়ে দিয়েছেন। জীবনে একটা প্রশ্ন করার নাই। হেরাগিরি গুহার মধ্যে যখন তিনি ইবাদত বন্দেগীতে মশগুল, তখন এই এত উঁচা, তখন তো কোনো রাস্তাই ছিল না, তিন মাইল দূরে, পৌনে তিন মাইল দূরে সে বায়ে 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 ওখানে ওই হেরাগিরি গুহার মধ্যে ওখানে যায় কিছু রুটি কিছু খেজুর নিয়ে অপেক্ষা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইচ্ছা করে বের হয়ে আসেন তখন খাবারটা দিয়ে তিনি চলে গেছেন। আর আপনার বউ হলে কি করতো কোন? আড়াই মাইল দূরে তুমি জিকির করো, তুমি সাধনা করো, ভাই তাহলে তাড়াতাড়ি ঠিক পাও না, আমি আড়াই মাইল দূরে হে পাহাড় ভাই তোমারে খেজুর রুটি দেওয়ার নাকি বৈশা থেকে আধা ঘন্টা বেরোন বেরোন তোমার এগুলোই তো করতো, জোর কর ঠিক কিনা ভাই? একবার দুবার দিত, ফিরে আরবার আর দিত না, এই আর কি কারবার আর কি। ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সালাম দিব না, না আল্লাহ হলা নেবে গুন্ডা জোরে ঘট। বিবি খাদিজা অপেক্ষা করতেন, আল্লাহ নবী যখন গুহার থেকে বের হয়ে আসতেন তখন তিনি এটা দিয়ে আবার সালাম দিয়ে চলে যেতেন। কত ভক্তি, কত সম্মান, কত শ্রদ্ধা। এই মানুষকে আল্লাহ পাক বলেন, জিব্রাইল ফেরেশতা চলে যাও, আমি খাদিজার প্রতি অত্যন্ত খুশি সন্তুষ্ট, সে যেহেতু আমার রাসূলকে খুশি করছে, জোর কসম আল্লাহ। আমার নবী যার প্রতি খুশি আমি আল্লাহ তার প্রতি খুশি। জীবনে যা সব কিছু দিয়ে দিছেন এবং এত আদব কায়দা ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজা যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত বিবাহ তিনি করেন নাই। যখন চলে যান তখন তিনি কাঁদতেছিলেন, বললেন বলতেছিলেন যে বিবি খাদিজা চলে গেল, আমার পাঁজরের হাড়গুলি বোধহয় ভেঙে গেছে। তার এত দান ইসলামের জন্য ছিল। যেরকম সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক তাকে সালাম জানাইছে, জিবরাইল ফেরেশতা চলে যাও এবং বলো যে স্বয়ং আল্লাহ তাকে আমি সালাম জানাইছি, আসসালামু আলাইকুম। কেউ আল্লাহ সালাম জানায়, আছে কিছু আর বাকি? তারপরও বিবি খাদিজা বলতেছেন, আপনি তো চলে যাবেন আমাকে ছেড়ে, আমি তো মক্কা এখানেই থাকবো, আমি আপনার সঙ্গে তো আমার দেখা হবে না, আপনি আমার জানাজা আপনি পড়াবেন, কবর আপনি নামাবেন, সওয়াল জবাবের উত্তর আপনি নিজে দিয়ে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খাদিজা তুমি কোনো চিন্তা করো না, আমি আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে রাখার পর অপেক্ষা করতেছেন, ফেরেশতা আসবে, মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, সওয়াল করবে, আমি রসুল উত্তর দিয়ে দিব। অনেকক্ষণ হয়ে গেছে, জিবরাইল ফেরেশতা আসছে, আসার পরে বলতেছেন রসুল আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? কয় সওয়াল জবাব হবে, ফেরেশতারা আসবে, আমি বিবি খাদিজার পক্ষ থেকে আমি সওয়ালের উত্তর দিয়ে দেব। জিবরাইল ফেরেশতা বলতেছে বিবি খাদিজার সওয়াল জবাবের উত্তর স্বয়ং মাবুদ দিয়ে দিয়েছেন। জোরে কাছে।
জীবনী পড়েন না, জীবনী পড়া এক জিনিস, ওই জীবনে নিজের জীবনে বাস্তব রূপ দেওয়া হলো আলাদা আরেক জিনিস। এটা কোরআনুল কারীম তেলাওয়াত করি, কোরআনুল কারীমের মধ্যে আসি কি নিজের জীবন বাস্তব রূপ কখনো কোনোদিনই দিই না। আল্লাহ পাক মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি দয়াময় প্রভু থেকে কোথায় চলতো উদ্ভ্রান্তের মতো কোথায় যাও। আনা মা কুমায় নামা কুনতুম, আমি তোমার ওজুদের সঙ্গে মিশা যাই, তুমি কোন জায়গা? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার নিদর্শন তোমার ভিতর আছে, কেন তুমি দেখো না, কেন তুমি বুঝো না? ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমার চতুর্দিকে ডাইনে বামে আমার কুদরতের চেহারা আছে চতুর্দিকে, তুমি তো কিছুই খেয়াল করো না, কিছুই তো তোমার তোমার খেয়াল নাই। এই সমস্ত ধ্যান খেয়াল যা কিছু আছে সব কোরআনুল কারীমের মধ্যে আছে। অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার গর্দানের শাহানগর চেয়ে অতি নিকটবর্তী আছি। এই আলাপ আলোচনার কথাগুলি কোরআন শরীফের মধ্যে আছে কিনা জোরে কোন? এগুলো ধ্যান খেয়াল করার দরকার আছে না জোরে কোন? যিনি আপনাকে বানাইলো, যিনি আপনাকে সৃষ্টি করলো, তার সাথে কি সম্পর্ক? এই সম্পর্ক করতে হবে রুহের জগতে, আত্মার জগতে, বাইরে তো কোনো সম্পর্ক নাই। সেই আত্মা, সেই রূহ, সেই কলব জাগ্রত করার জন্য সাধনার দরকার আছে না নাই? সেই সাধনা করতে হবে। সাধনার কথাগুলি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো কি আমরা বানাইছি নাকি? জোরে কোন, বানাইছে না আছে কোরআন হাদিস শরীফে? আছে জিনিসই ভুলে গেছি, মনে করাইয়া দেই খালি। কথা হলো এইটা, অনেক মানুষ আছে জিনিস তো তালাশ করে না, পরে কয় নাই, নাই না, সবই আছে। কোরআনুল কারিমের মধ্যে সমাজ ব্যবস্থা আছে, কোরআনুল কারিমের মধ্যে আধ্যাত্মিক জগতের কথা আছে, কোরআনুল কারিমের মধ্যে জাহের বাতিন আছে, কোরআনুল কারিমের মধ্যে কলবের কথা আছে, কোরআনুল কারিমের মধ্যে শয়তানের কথা আছে, ওয়াসওয়াসার কথা কথা রয়ে গেছে, কোরআনুল কারিমের রাসূলের মহব্বতের কথা রয়েছে, কোরআনুল কারিমের মধ্যে জিহাদের কথা রয়েছে, কোরআনুল কারিমের পারিবারিক কথা রয়ে গেছে, কোরআন স্বামী স্ত্রীর ব্যবহারের কথা রয়ে গেছে, কোরআনুল কারিমের ওয়ারিশ বন্টনের কথা রয়ে গেছে, কোরআনুল কারিমের বন্ধুত্ব ভালোবাসার কথা রয়ে গেছে, কোরআনুল কারিমের মধ্যে আদব কায়দা রয়ে গেছে, সভ্যতা রয়ে গেছে, ভদ্রতা রয়ে গেছে। এরকম কিয়ামত পর্যন্ত যদি বলা হয় শেষ হবে না যে কোরআনুল কারিমের মধ্যে আছে কি। ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সুবহানাল্লাহ। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যেরকম সুবহানাল্লাহ। অনবী বন্ধু, তুমি বলে দাও, গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলি যদি একত্রিত হয়ে যায়, যদি কালি বানাও, লেখা শুরু করো, আর এই বৃক্ষ তরুলতাগুলিকে কলম বানাও, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আমরা চারটা কথা বলি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মারামারি বাজছে কি নিয়ে? কিনে মারামারি বাজছে? এখানে কেউ আসছেন, সেজদা দিছেন, সেজদা দেখছেন, বা পীরের নামে কোনো ছাগল বেরিয়েছে? একটা খাসি আইছে, মাদ্রাসায় দিছে, পাঠাই দেওয়া হয়েছে ওটা। এই এত বাৎসরিক মায় এত মানুষ আসছেন, বিশ্বস্ত মাসে এত লক্ষ মানুষ আসে, কেরা কেরা আমার নামে কয়টা গরু দিছেন, আমার নামে কয়টা করে বিশ্বস্ত বানছেন? আল্লাহু আকবার। এতটা কে তিন দিন পরে এত ওয়াজ করলাম, এত বড় মাহফিল, কত দরবারে গরু যায়, আমি দুটা গরু পাই না। মোষ না দিলেন গরু তো দিবেন। ওই এক জায়গায় শুনলাম উনি বলে একটা মহিষাপীর আছে। আমি বললাম, মহিষাপীর কারে কয়? সে হারে কে মোষের মধ্যে কয়, না না না, হেনে খালি মোষ না, এখন ওনার নামই হয়ে গেছে মহিষাপীর। সব খায়, মানুষের দেয়, জিকির আজকার করে, যাক সমালোচনা করে এমনি বলতেছি আর কি। এই আবার আরেক জায়গায় আছে ঘোড়া পীর। আমি এটা কোন ধরনের কথা, মেলা ঘোড়া পাইতেলে কয় না তাজা ঘোড়া না, হাত দিয়ে বানাই না, ঘোড়া দেওয়ার নাকি তাহলে, তাহলে ঘোড়া পীর। তাহলে পরে কেউ মোষ পায়, কেউ ঘোড়া পায়, কেউ আবার গরু পায়, ছাগল পায়, বেরি পায়, আমি তো কিছু পাই। কথা ঠিক কিনা? ওয়াজ যদি চাবি ঘুরাইয়া দিতাম কিছু পাইতাম কিনা? খালি আসিস না, খালি আসিস, খালি আসিস না, খালি যাচ্ছে রে বাবার বাড়ি। বাঙালি কাজ করন লাগে কেমনে, এটা কি কিছু শিকল লাগবো কেউর কাছ থেকে আমার? আমি তিন সালা বলো গাবতলি হাটে বেশি, এই ওই তো খলিল বাতি তো গাবতলি হাটে, গিউরে কিছু বেশি, গাবতলি কিছু বেশি, আরিসাই কিছু বেশি। আমি এগুলা এই সমস্ত এগুলা কাম ভালো না, এর মধ্যে যায় না। কথা হলো একটা, আল্লাহ আল্লাহ রসুলকে তালাশ করবেন কোরআন সুন্নাহর বিধান মতো। একজন মানুষ সব কাজ করতে পারে না। আপনি মানিকগঞ্জের পিস, আপনি আমার কাছে আসেন, যদি দেখেন যে আমি তো খালি এই যে মুরিদ না জিকির আজকার এটা নিয়ে এসে আর অন্য কোনো কিছু নাই, নাই অন্য তালাশ করে পাইলেন না, যেটুকু আছে এইটুক সঠিক পাইলেন কিনা এইটুকু অনেকে। আপনি কি আমার, আমি কি নবী, নবী রসুল? আমি সাধারণ একজন মানুষ। আমি আল্লাহর নবীকে যে শক্তি, যে ক্ষমতা, যে যোগ্যতা দিয়েছিলেন, পৃথিবীর কাউরে তো সেটা দেওয়া হয় না। আল্লাহ নবী সময় বেসাল থাকছেন, লাস্তুকে হাইয়াতিকুম ইন্নি আবিতু ইনদা রব্বি ইতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। সময় বেসাল থাকতেন না, খেয়ে রোজা থাকতেন, আপনি পারবেন নি?
তা আল্লাহ নবীর সাথে কার তুলনা? আল্লাহ নবী সবসময় একসাথে রাষ্ট্রনায়ক ছিলেন, একসাথে তিনি আধ্যাত্মিক জগতের নায়ক ছিলেন, একসাথে তিনি এগারো জন স্ত্রী রাখছে, আপনি পারবেননি? তিনি খন্দকের খন্দকের যুদ্ধে মানে পরীক্ষা খননের যখনই হলো তখন সালমান ফার্সি এই প্ল্যানটা দিছিলেন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাবুতে ছিলেন, না খাওয়া তিনি। সালমান ফার্সি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো কাজ করতে পারতেছে না, না খেয়ে রয়েছে, সব ঘুরে ঘুরে জায়গা। কয় সালমান ফার্সি তাবুতে আসো। তাবুতে আসলো, পেটটা উঁচা করে দেখালো, দেখো তো আমার পেটটা কেমন, আমি তো না খেয়ে রয়েছি, নবী না খেয়ে রয়েছি। সালমান ফার্সি চলে গেলেন, আল্লাহ নবী সালমান ফার্সির সাথে চলে গেলেন। যাওয়ার পরে ওই নিচে খুঁড়তাছেন আর পাথর ধরতেছেন, একটা একটা পাথর সাথে সাথে আসতেছে, মোজেজা, জোরে কোন সুবহানাল্লাহ।